নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব শত্রুতা নাশ করার এক বিশেষ উপায়। অর্থাৎ এই উপায়ের মাধ্যমে কিন্তু যে কোনো রকমের শত্রুতা বা যে কোনো শত্রুর দ্বারা করা ক্ষতি, যার ফলে নিজেদের জীবন জর্জরিত হয়ে যাচ্ছে, সেই সকল ক্ষতির হাত থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব। এই উপায়টি করার জন্য এক মুঠো লবঙ্গ দরকার হবে এবং এই উপায়টি শুরু করতে হবে যে কোনো মঙ্গলবার থেকে। একটি বাটির মধ্যে সেই এক মুঠো লবঙ্গ নিয়ে ওম নমো ভগবতে হনুমন্তে নমো এই মন্ত্রটা জপ করতে হবে এগারো বার। এবার মঙ্গলবার দিন সন্ধেবেলা এই কাজটি কিন্তু করতে হবে এবং যে কোনো হনুমান মন্দিরে গিয়েও করতে পারো বা বাড়িতে হনুমানজির বিগ্রহ বা ফটোর সামনে বসেও কিন্তু এই কাজ করতে পারো। বা যাদের বাড়িতে কোনো হনুমানজির ছবি নেই বা কিছু, তারা শুধুমাত্র সিংহাসনের সামনে বসে একটি প্রদীপ জ্বালিয়ে হনুমানজিকে স্মরণ করে এই কাজটি করতে পারো। তো যারা শত্রুর নাম জানো তারা বলে নেবে যে এই শত্রুর হাত থেকে আমাকে রক্ষা করে হনুমানজি, সেই রকম একটা প্রার্থনা। আর যারা কিনা শত্রুর নাম জানো না, অর্থাৎ গোপন শত্রু, তারা মনে মনে বলবে যে হনুমানজি, আমার যত শত্রু রয়েছে, যারা আমার ক্ষতি করার চেষ্টা করছে, তাদের হাত থেকে আমাকে রক্ষা করো। এটি বলা হয়ে গেলে পর এই লবঙ্গের বাটিটার মধ্যে দু তিন টুকরো কর্পূর নেবে, নিয়ে একবারে জ্বালিয়ে দেবে। জ্বালানো পুরো হয়ে গেলে, অর্থাৎ কর্পূর আর লবঙ্গ পুরোপুরি জ্বলে যখন ছাই হয়ে যাবে, সেই ছাইটাকে ঘরের বাইরে গিয়ে বা বাড়ির ছাদে গিয়ে দক্ষিণ পশ্চিম কর্নারে ফু দিয়ে উড়িয়ে দেবে। এর সাথে সাথে কিন্তু এই উপায়টি করতে হবে ছটি মঙ্গলবার। খুব ভালো ফলাফল কিন্তু পাওয়া যায় শত্রুতা বিনাশের এই উপায়টি করে। সকলে মন দিয়ে উপায়টি করবে, অবশ্যই কিন্তু শত্রুতা থেকে মুক্তি পাবে। ভালো থাকবে সবাই, নমস্কার।